Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বাড়িতে আছি, দোকানে যেতে পারিনি, তোমার দাদাভাইয়ের শরীরটা ভালো নেই, শরীরটা দুর্বল। ডাক্তার বলেছে আর দুদিন রেস্ট নিতে, তাহলেই তারপর ইচ্ছা আছে কালকের থেকে যাব, একটু রেস্ট নিক, কেননা যা গরম, প্রচণ্ড গরম বন্ধুরা, থাকা যাচ্ছে না। এই বছর মানে সেরা গরম। আজকের মেনুতে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি, তার সাথে কড়াইও বসিয়ে দিয়েছি। আর এই যে পেঁয়াজটা এখন ভেজে নেব। আলু সিদ্ধ করেছি প্রেশার কুকারে। আর এই দেখো উচ্ছেটা ভাজা করব, নুন হলুদ মাখিয়ে রেখেছি। পেঁয়াজ আর লঙ্কা ভেজে আলু সিদ্ধটা মাখবো আজকে। আর ফ্রিজে আম ডাল আছে, ওই দিয়েই আজকে খাওয়া দাওয়া হবে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে। সে ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো লঙ্কা ভেজে নিয়েছি, আর এটা পেঁয়াজও ভেজে নিয়েছি, পেঁয়াজ ভাজা তেল, আর এটা হচ্ছে লঙ্কা ভাজা। আর এই যে আলুটা সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধ মাখবো, প্রচন্ড গরম। আর ওদিকে ভাত আমার এখনো হয়নি, হবে, হচ্ছে। আর এদিকে আমি এটা উচ্ছেটা ভাজা ভাজা করে নেবো। বন্ধুরা রান্না কমপ্লিট করে নিয়েছি। রান্না হচ্ছে আলু সিদ্ধ, উচ্ছে ভাজা। এই দেখো আলু সিদ্ধ করেছি, আর লঙ্কাটা আমি গুঁড়ো করে নিয়েছি নুন দিয়ে। আর এটা হচ্ছে পেঁয়াজ ভাজা। আজকে আলু সিদ্ধ মাখবো পেঁয়াজ দিয়ে। আর এই যে দেখো উচ্ছে ভাজা করেছি, তোমার দাদা ভাইয়ের ভাত বাড়া হয়ে গেছে, ছেলেরও বাড়া হয়ে গেছে। আর কালকে দেখো এই যে আম ডাল আছে, এটা দিয়ে খাওয়া হবে। আর তার সাথে নিয়েছি শসা। আর কালকের এটা মাছের ঝোল, এক পিস মাছ আছে। তাই আজকের এখন এই খাওয়ার মেনু আজকে এই করেছি। গরমের মধ্যে আলু সিদ্ধ করেছি, ডাল আছে, ওই দিয়ে খাওয়া এই করেছি। দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে জল ঢেলে আলু সিদ্ধ দিয়ে ভাত খাবো। আর এই যে ভাত বেড়ে নিচ্ছি, আর এই যে আলু সিদ্ধ, আর ভাতের মধ্যে ঢালবো জল। পেট ঠান্ডা রাখতে হবে, কেননা অত্যাধিক অত্যাধিক গরম, গরমের জন্য এরকম খেতে হবে, কিচ্ছু করার নেই, নাহলে পেটের প্রবলেম আর শরীর খারাপ। যা গরম দিচ্ছে, এখনো আরো 10 দিন গরম থাকবে এরকম। ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.